ব্যাঙ্গালোরের কাছে আম বাগানে আম কেমন দেখুন, এগুলো দেখুন, এগুলো একটা জাতের আম, এখানে আর একটা জাতের আম। আর আম যে শুধু গাছে তা না, ওই নিচে দেখুন আম পেকে পড়ে আছে নিচে, কত আম হয়েছে। আর একটু দূরে যাই, কত হয়েছে আম। আর একটু এপাশে দেখুন, এখানে কত আম, আর কত ছোট ছোট গাছে আম হয়েছে, বড় গাছ হওয়ার দরকার নেই। আপনারা পারলে ব্যাঙ্গালোরের এই সমস্ত আম গাছের চারা নিয়ে পশ্চিমবাংলাতেও লাগাতে পারেন। বড় গাছ হওয়ার দরকার নেই, ছোট গাছেই খুব ভালো আম হবে। দেখুন এত আম হয়েছে যে আম পেকে নিচে পড়ে আছে। দেখুন কিরকম পেকেছে, লাল হয়ে গেছে, আর বেশি পাকলেই পড়ে যাবে এগুলো। আজকে বেরিয়ে এরকম প্রচুর গাছ দেখছি যেখানে এত আম। এই গাছটা তো দেখার মতো, কত নিচ পর্যন্ত মাটিতে শুয়ে শুয়ে আম পাড়তে পারবেন। ওই জায়গাটা দেখুন, ঠিক ওই জায়গাটা, এই জায়গাটা মাটির থেকে খুব বেশি হলে এক ফিট উঁচুতে। পাগল হয়ে যেতে হয় এরকম আম দেখলে, অ্যাটলিস্ট আমি তো হই। এত আম তো এরকম সুন্দর গাছে, এত ছোট্ট গাছে, বাড়িতে এরকম দুটো গাছ থাকলেই আর আম কিনতে হবে না।